হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ZUM-ZUM সুইসের আপডেট একটি ভ্যারিয়েন্ট নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আর এই ড্রেসটার দামও পেয়ে যাবেন আপনারা অনেক কম দামে। সো এখানে টোটালি তিনটি কালার আমাদের কাছে এসেছে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে one of the most demandable colour, বর্তমান সময়ের সবচাইতে সেরা কালারটা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। স্যার দেরি না করে চলেন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলি আপনারা পাইকারিতেও নিতে পারবেন। আমি পাইকারিতে কীভাবে নেবেন এবং আমাদের শপে কীভাবে এসে পারচেস করবেন সব কিছু একটু পরে ডিটেলসলি বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর একটি ড্রেস, মানে একদমই চোখ সরানোর মতো না, একদমই প্রথম দেখার পছন্দের মতো একটি ড্রেস দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। এখানে একটি প্যানেল আছে, যে প্যানেলটা আপনারা কামিজের নিচে এবং হাতা ইউজ করতে পারবেন। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে ভিউয়ার্স, এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই মোলায়েম একটি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলি আপনারা আজকে অনেক কম দামে পাবেন, বাট এটার কোয়ালিটিটা একদমই 100-এ 100 পাবেন। যেমন হচ্ছে এটিগুলো চাইলে আপনি যত ইচ্ছা ততবার ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। যদি কালার যায় সেম দামের ভিতরে আপনি কিন্তু নতুন একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এরকম গ্যারান্টি আমরা কিন্তু ZUM-ZUM সুইসের আগের কোনো ভিডিওতে আপনাদেরকে বলি নেই, বাট এটার কোয়ালিটিটা এতটাই বেস্ট, আপনি হাতে পেলে বুঝতে পারবেন। দাম কম, মানের ক্ষেত্রে একেবারে 100-এ 100 আপনারা পাচ্ছেন। সেটা হচ্ছে ওনাটা দেখতেই পাচ্ছেন, অনেক বড় একটি ওনা আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 800 টাকায়। আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম ZUM-ZUM সুইসের আজকের যেই প্রাইসে আপনাদেরকে দিব, এটা আপনারা কল্পনাও করতে পারবেন না যে এত কম দামে আসলে ZUM-ZUM সুইসের, তাও আবার এরকম গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো ড্রেসগুলো আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে পারবেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয়, আমার শপের অ্যাড্রেসটা বলছি, আমাদের একটি শোরুম হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি পারচেস করতে পারবেন। আর এই ড্রেসগুলো যারা পাইকারিতে নিতে চাচ্ছেন, এটা হচ্ছে তিনটি কালার হয়, আর তিনটি কালারের 6 পিসের বান্ডিল হয়। যারা হচ্ছে তিনটি কালারের 6 পিসের বান্ডিল নিতে পারবেন, আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আর যদি এমন হয় যে আপনি, আমাদের কিন্তু পাইকারিতে দুটি সিস্টেম আছে। আরেকটি হচ্ছে দেখা যায় এখান থেকে আপনি কিছু নিলেন, আবার মিলিয়ে অনেকগুলো কালার ডিজাইন মিলিয়ে নিলেন, তাহলে মিনিমাম আপনাদেরকে 15 থেকে 20 পিস নিলে আপনি পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। তো পাইকারি নিতে সরাসরি শপে আসবেন অথবা হচ্ছে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আপনি পাইকারি প্রাইসটা জানতে পারবেন।
আর শপের অ্যাড্রেসটা তো আপনাদেরকে বলিয়ে দিয়েছি, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো এই যে কালারটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা তো সবার নজর কাড়া একটি কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা। আর কাপড়গুলি আপনারা জানেন ZUM-ZUM সুইসের কাপড়গুলি কিন্তু খুবই মানে প্রিমিয়াম হয়ে থাকে। আর এটার যে ভ্যারিয়েন্টটা এসেছে, এটা কাপড়গুলি একদমই সফটের মধ্যে আপনারা পাচ্ছেন, পিওর কটনের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর কাপড়গুলি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। প্রাইসটাও দিয়ে দিচ্ছে আপনাদেরকে একদম রিজনেবল, মাত্র 800 টাকা করে আপনারা পাচ্ছেন। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে এসেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন যত আনকমন কালেকশন আছে কালেক্ট করে ফেলি অ্যান্ড প্রাইসটা একদমই রিজনেবল রাখি। That's why আপনারা যারা ঘরে বসে আনকমন নতুন ডিজাইন কম দামে পেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।